Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব ডক্টর সাখে ভারতীকে নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন, অনুপ্রেরণা না যোগান, তাহলে আমরা ভিডিও বানাতে নিরুৎসাহিত হব। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। ডক্টর সাখে ভারতী। ডক্টর সাখে ভারতী চাষের ক্ষেতে কাজ করা দিনমজুর মহিলা, আদতে রসায়নে পিএইচডি ডিগ্রিধারী ডক্টরেট মহিলা। প্রতিদিন ভোর 4টের সময় উঠে সংসার সামলে কলেজ ছুটতেন সাখে ভারতী। মাইলের পর মাইল পথ হেঁটে 30 কিলোমিটার বাসে চেপে তবে পৌঁছানো যেত কলেজে। এত ঝড়ঝাপটা সামলেও থেমে যাননি ডক্টর সাখে ভারতী। মাত্র 18 বছর বয়সে দূর সম্পর্কের আত্মীয়র সঙ্গে বিয়ে হয় সাখের। তারপর সবাই ধরেই নিয়েছিল রান্নাঘর আর চাষের ক্ষেতেই জীবন কাটবে সাখের। কিন্তু সমাজ, আত্মীয় সবাইকে ভুল প্রমাণিত করে আজ ডক্টর সাখে ভারতী ভারতবর্ষের একজন এডুকেশনাল সুপারস্টার। ডক্টর সাখে ভারতী উত্তরপ্রদেশের অনন্তপুর জেলার। ডক্টর সাখে ভারতীকে এক ডাকে চেনে সবাই এখন। দীর্ঘ 6 বছর অসম্ভব পরিশ্রমের পর শ্রীকৃষ্ণ দেবরাজ ইউনিভার্সিটি থেকে রসায়নে পিএইচডি ডিগ্রি লাভ করেন সাখে ভারতী। এক আদিবাসী পরিবারের গৃহবধূর ডক্টরেট লাভ করার এই খবর চাউর হতেই হইচই পড়ে যায় সারা দেশ জুড়ে। সাখী যে এলাকায় থাকে সেখান থেকে উঠে এসে কেমিস্ট্রিতে ডক্টরেট হওয়া একটা অসম্ভব ব্যাপার। একজন বিবাহিত গৃহবধূ হয়ে ডক্টরেট ডিগ্রি লাভ করাটা একটা অভাবনীয় বিষয়। ডক্টর সাখে ভারতী এর পুরোটাই কৃতিত্ব দিয়েছেন তার স্বামীকে। আপাতত ডক্টর সাখে ভারতী আর কিছুদিনের মধ্যেই একটা কলেজে অধ্যাপনার কাজে নিযুক্ত হবেন। ভারতবর্ষের চাষের ক্ষেতে কাজ করা একজন দিনমজুর মহিলা এবার ক্লাস নেবেন কয়েকশো সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়েদের। আসলে এটাই পড়াশুনোর সৌন্দর্য। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডক্টর সাখী ভারতীকে আমরা কুর্নিশ জানাই। ভালো থাকবেন ডক্টর সাখে ভারতী। তার আগামী দিনের ভবিষ্যৎ আরও সুদূর প্রসারী হোক, আমাদের এই কামনা, এবং তিনি আরও এগিয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অনুপ্রেরণা যোগাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you for watching.